হরিনামের তরিতে উঠাতে হবে। তাই আমার অশ্বিনী গাইলে ও যদি যাবি যাবি ওপার, ও করো শ্রী গুরু কান্ডারি, এই হরি নামের তরি। ও পাগলে পাগলে, ওরে হরি বলে তরি খোলরে এবার যদি
শরীরে যদি জুত না থাকতে থাকতে বাবা হরিনাম করা যায়, সেই ডাক বাবা হরিচাঁদের চরণে পৌঁছায় না। তাই জুত রাখতে গেলে কি করতে হবে বাবা? আমার দেহকে রক্ষা করতে হবে, পিতৃধনকে রক্ষা করতে হবে। জুতের হালের কাঁটা ঠিক রাখিয়া এক নিরিখে পাড়ি ধরতে হবে। মাছরাঙা পাখি যেমন বাবা ওই দূর থেকে লক্ষ্য করে ওই মাছটা উপরে উঠবে, সমরে নিরিখ ধরে গিয়ে মাছটাকে ধরে ফেলে, মাছটা আর যেতে পারে না। তাই তো বাবা, লক্ষ্য ভ্রষ্ট হলে পাওয়া যাবে না তারে। তাই আমার অশ্বিনী গাইলেন, ও মনে রে জুতের হালি কাটা ধরে ওরে এক নিরিখে ওরে ধর পারি মন সমরে জুটে এই কাঁটা ধরি ওরে এক নিরিখে ওরে ধর পারি মন ওরে অনুরাগে বাবা হরিবল হরিবল অনুরাগে হরি নামের সারি গাওয়া নিবা। হরিবল হরিবল। আমার কৃষ্ণ আমাকে শান্তি সুরে 20 টাকা উপহার দিয়েছে। বাবা হরিচাঁদের চরণে রাখলাম, সে যেন ভালো থাকে সদা। আমার অশ্বিনী আরো বলল, এই দেহের যদি জুত না থাকে বাবা, প্রেম বায়ু কখনো ফুটে ওঠে না। এই প্রেম বায়ু ফুটাতে গেলে সাধু সঙ্গ করতে হয়, সাধুর বাজারে যেতে হয়। কারণ এই প্রেম বায়ু, প্রেমের বাজার তো একমাত্র সাধুরাই ঘটায়। আমার আজ দাদারা আজকে এমন প্রেমের বাজার সৃষ্টি করেছে, কত ভক্তরা এসে সকলে ধোলাই গোড়াগড়ি যায়। এই যে প্রেম বায়ু যদি ফুটে না ওঠে কখনো সাধুগুরুর কৃপা হয় না। হরিবল হরিবল। আমার আর এক মা 20 টাকা দান করেছে, তাই আমার অশ্বিনী গাইলেন, প্রেম শূন্য জীর্ণ দেহের আছে কি বা প্রয়োজন, যার নেই ভক্তি রতন প্রেমার সাধন, সে অকালে কালের মুখে হয় পতন। তাই সেই প্রেম বায়ু ফুটাতে হবে। হরিবল হরিবল। আমার শালক অলোক ঢালি ও আমাকে টাকার মালা দিয়ে উপহার দিয়েছেন, আমি তাকে গোবিন্দের কাছে প্রার্থনা করি, ও যুগে তো যতবার আসে যেন এমন ভাবে হরিভক্তের গলায় বাল্যমালা পরাতে পারে।
তাই আমার অশ্বিনী বলল, এই প্রেম বায়ু ফুটাতে হবে বাবা। যদি প্রেম বায়ু কারণ না ফোটে কখনো তার হরিধন প্রাপ্ত হয় না। ওরে প্রেম বা এই মনের গুণে এই ভক্তি ওরে দাউরে টেনে মনামা। হরিবল হরিবল। আমার বৃন্দা আমাকে 50 টাকা দান করেছে, আর এক পিসিমণি সেও 30 টাকা দান করেছে। বাবা হরিচাঁদের কাছে প্রার্থনা করবো তারা যেন সব জীবনেই ভালোভাবে থাকে, সুখে থাকে। ও মন রে প্রেম উঠবে এই মনের গুণে, ওরে ভক্তি মাতা ওরে দাউরে টেনে মন। হরিবল হরিবল। তোমার 10 টাকা দান করেছে। চলো সাধু সাধন মস্ত সযতনে, আরে চলো সাধু সাধন মস্ত সযতনে, গুণে গুণে লাগাও তার গরি।
হরিবল হরিবল। এই যে বাবা যারা দান করছে এরা ঐহিক সুখের উপরে, কারণ জানে সারা জীবন নিজের জন্য যা করি এ তো আমার পরপারের সম্বল নয়, আমি মানুষের জন্য জীবনে জগতে যা করি সেটাই একমাত্র সম্বল। তাই তাদের মনের বাসনা পূর্ণ করিতে তারা আমাকে দান করেছে। আমার বাবা ভক্ত সাঁতরা আমাকে 50 টাকা দান করেছেন। সকলে আশীর্বাদ করবেন যেন এই হরিচাঁদের বাজারে এসে ভক্ত সঙ্গ করে সারা জীবন চলতে পারে। তাই আমরা জগতে এসে বাবা সন্তানদের জন্য কত কিছুই করি, কিন্তু জীবনের শেষ সময়ে এসে দেখি একমাত্র সাধুর বাজার, প্রেমের বাজার ভেঙে গেছে আমার। আর জীবনে আমার বলতে কিছু নাই জগতে। তাই সময় থাকতেই সাধুর বাজারে যাও, সাধুর চরণ ধুলি মাথায় নাও বাবা। এই চরণ ধুলি সর্বতীর্থের ফল হয়। তাই বলছে, ওরে ওই হি সুখে দিয়ে রে মা, ওরে পররে এই ভবযাত্রা ও করো সাধু, এই সাধু সঙ্গে শুভ যাত্রা সাধু। হরিবল হরিবল। করো সাধু, সাধু সঙ্গে শুভ যাত্রা পাবি বাজার যদি।
আমরা কাকিমা আমাদের 50 টাকা দান করেছে। এমন প্রেমের বাজার ভেঙে গেলে আর বাবা ফিরে পাওয়া যাবে না। কে কখন যে চলে যাব কেউ বলতে পারে না। তাই সকাল সকাল বাবা পাড়ি ধরতে হবে, যেন বাবা দয়াল হরিচাঁদ কৃপা করে তার চরণে জায়গা দেন। তাই আমার অশ্বিনী গাইলেন, ও মনে রে এই সকালে ধরো রে পাড়ি, ওরে সাধু মহাজন, ওরে বহু ধরি ও মনে রে, যদি সকাল সকাল পাড়ি না ধরা যায় বাবা, যখন আমরা কোথাও যাত্রা করি বাড়ি থেকে বলো সকাল সকাল যাও, না হলে আবার বাড়ি ফিরে আসতে পারবা না। তাই জীবনের আয়ু বেলা যখন বাবা সন্ধ্যা হয়ে যায় তখন আর সেই গোবিন্দের চরণে জায়গা হয় না। তাই এই পাড়ি ধরতে হলে সাধু মহাজনদের চরণ ধরে সেই পাড়ি ধরতে হবে। তাই আমার অশ্বিনী গাইলেন, ও মন রে এই সকালে ধরো রে পাড়ি, ওরে এই সাধু মহাজন, ওরে বহন ধরি মন আমার, ও তবে ওরে অনায়াসে উঠবে পারি। বাবা হরি বল হরি বল। ওরে অনায়াসে উঠবে পারি জলে এর বাড়ি রে না পাই যদি।
তাই আমার অশ্বিনী বলল, যদি সেই তরিতে বাবা গুরুচাঁদকে কান্ডারি করা যায়, গুরুচাঁদকে নেইয়ে করা যায়, তার তরি কখনো অকুলে ডোবে না। তাই বললেন, ও গোসাই, আমার গুরু গুরু সাধকে তোমরা করো। ওরে মহানন্দে ওরে যাও রে মনে না। শুধু শুধু বলল না বাবা, আমার হরিচাঁদ হলো পতিত পাবন। একবার বাংলাদেশে যখন বারুণ স্নান হচ্ছে, খুলনা জেলা থেকে একটি দল বলতলির ঘাটে এসেছে যখন, তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। বাবা আসতে সন্ধ্যা হয়ে গেছে। উত্তর আকাশে দেখতে পাই কালো বৈশাখী মেঘ, এখনই ঝড় হবে। তাহলে আমরা যদি সবাই এই অকুলে পড়ে মারা যায়, তাহলে তো বাবা হরি ভক্তের এই নাম ডুবে যায়। তাই একটা ছোট ডিঙি নৌকা দেখতে পেয়ে ওই দলের সকল মতুয়ারা এক এক করে ওই ডিঙি নৌকার উপর উঠে পড়েছে। ওই নৌকার মাঝি ছিল একজন মুসলমান। তখন ডেকে বলছে, শোনো, তোমরা আমাকে না বলে আমার ডিঙি নৌকায়, ছোট্ট একখানা নৌকায় তোমরা উঠে পড়েছো, আমি তোমাদের কাউকে পার করতে পারবো না। তাহলে সকলে দলপতি মনু গোসাই বলল, শোনো, আজকে আমাদের সকলে যখন বিপদে ভয়ে ভীত হয়ে পড়েছে তখন ওদের আর জ্ঞান নাই যে কত ছোট নৌকা, তোমাকে বলারও টাইম নাই, পাশে অকুলে পড়ে আমরা মারা যাবো, তাই সেই ভীত আশঙ্কায় আর সকলে ঝরঝর করে তোমার নৌকায় উঠে পড়েছে। আমরা তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি। আমার মামনি আমাকে 50টি টাকা উপহার দিয়েছেন।
তাই সকলে গিয়ে বলছে, বাবা ক্ষমা করে দাও, আজ তুমি আমাদের এই অকুলের কান্ডারি। বলছে, তোমরা কোথায় গিয়েছিলে? বলছে, আমরা শ্রীধাম ওড়াকান্দি গিয়েছিলাম বাবা হরিচাঁদের প্রেমের মেলায়। বলছে, কেন? আমি শুনেছি নাকি তোমার হরিচাঁদ একজন ভগবান। যদি হরিচাঁদ ভগবান হয়, তোমাদের হরিচাঁদ ঠাকুর এসে তোমাদের পার করবে, আমি তোমাদের পার করতে পারবো না। তখন দলের দলপতি মনু গোসাই বলল, সকল মতুয়াগণ ভক্তগণ বাবা, সারা জীবন শুধু আমরা উপরে হরিনাম করি, আর যদি এই অকুল থেকে বাঁচতে চাও, আমার কথা দাও বাবা হরিচাঁদ গুরু চাঁদ বলে তরি খুলে দাও। জয় জয় সংকটে একবার হরি হরি বলো, হরি বল হরি বল। আমরা শুনেছি আমার বাবা হরিচাঁদ নাকি পতিত পাবন, তাহলে তার নাম করতে আমরা শ্রীরাম ওড়াকান্দি এসেছিলাম। আজকে আমরা এই নদীতে পড়ে সকলে মারা যাব, হয়তো আমরা জীবনে চলেই যাব, কিন্তু আজ হয়তো মৃত্যুকালে শেষবারের মতো বাবা হরিচাঁদকে একবার অন্তর থেকে সকলে ডাকো। সকল মতুয়া জয় ডঙ্কা নিশান হাতে নিয়ে মাতৃরা মায়েরা সকলে উদ্ধ্বনি করে আজ হরিনাম করে করছে। হরি বল হরি বল। তখন সকলে ডাঙ্কা নিয়ে একবার বলছে, হরি বলো, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সকলে মিলে হরি বল, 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 হরি বল। তাই যখন এইভাবে।